তা ফোন কে করেছিল? আপনি?
আমি ফোন করেছিলাম।
যার প্রবলেম হয়েছে কি আপনার ছেলে?
আমার ছেলে।
আচ্ছা, কোথায় আছো?
ছেলে এখন ওই বাড়িতে আছে, হসপিটাল ভর্তি ছিল, ওখান থেকে নিয়ে আসছি, বাড়িতে আছে।
আচ্ছা চলুন একটু ভেতরে যাব। আপনি কি মা?
মা।
আচ্ছা চলুন ভিতরে চলুন। আর এনারা?
আমি ওনার স্ত্রী।
আপনি স্ত্রী?
ইনি আমার ছেলে।
আচ্ছা উনি ছেলে, আর ওনারা পাড়া প্রতিবেশী না?
হ্যাঁ।
কোথায় আছে দাদা?
এই বাড়িতে আছে।
ভালো আছো দাদা?
মোটামুটি।
মোটামুটি আছো। কি করে হলো এরকম?
রাত্রে বৃষ্টি হচ্ছিল, বুঝতে পারিনি, গাড়িটা দেখতে পাইনি, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমি স্কুটিতে ছিলাম।
আচ্ছা, কি সামনাসামনি হয়েছে না পিছনে গিয়ে মেরে দিয়েছো?
না, সামনাসামনি।
সামনাসামনি অ্যাক্সিডেন্ট। কোথায় কোথায় লেগেছে?
দুটো পায়ে লেগেছে আর কোমরে এখানে হাতটা ভেঙে গেছে।
ভেঙে গেছে,
কি করেন আপনারা?
ওই যে আমার স্বামী ছেলে একটু ব্যান্ড পার্টির ব্যবসা করে, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি বাজাতে
আচ্ছা, মানে ওই
ওই
যায়।
বিয়ে বাড়িতে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিয়ে বাড়িতে যে ব্যান্ড পার্টি বাজে, আমি ব্যান্ড পার্টি বাজাই।
ব্যান্ডগুলো, মানে ওই বরের সামনে যেগুলো যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই সামান্য রোজগার, আমরা খুবই অসহায় মানুষ। এত বড় কেস হয়েছে আমার ছেলের, আরও অপারেশন বাকি আছে, বহু টাকা মেঘে পেতে চালিয়েছি। আর একটু যদি আপনারা সাহায্য করেন তাহলে ছেলেটা আমার সুস্থ করতে পারবো।
এখন একটা অপারেশন বাকি আছে, সুস্থ হয়ে যায় যদি কোনো পয়সা কড়ি পাই।
আচ্ছা, আপনি বৌমা বললেন না, কোথায় বাড়ি আপনার?
আমি বউ। আমার বাড়ি বাঁকুড়া নতুন চটি, আর শ্বশুর বাড়ি গড়বেতা এখানে।
নতুন চটি। এখানে বাচ্চা ছিল না আপনার একটা?
হ্যাঁ, এই তো বাচ্চা। বাবু এদিকে আয় বাবা।
বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমার কষ্ট হচ্ছে? বাবা ঠিক হয়ে যাবে। আপনাদের বাড়িতে রোজগার কে করে? দুজনাই, আপনি আর ওই করে?
ওই ছেলে আর স্বামী।
ওই বিয়ে বাড়ি ব্যান্ড পার্টি বাজাই, ছেলেও বাজাতো, আমিও বাজাই।
হ্যাঁ, ওর বাবাও অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙে গেছে, খোঁড়া মানুষ।
আমারও পা ভেঙে গেল অ্যাক্সিডেন্ট হয়ে।
ওই ছেলেটুকুনের উপরে নির্ভর, আর কিছু নাই আমাদের।
এখন
কোথায় কোথায় নিয়ে গেছিলেন?
ওই গড়বেতা থেকে বাঁকুড়া, বাঁকুড়ার থেকে পিজি নিয়ে যেতে বললো, পিজি নিয়ে যেতে পারিনি, খুব রক্তবমি হচ্ছিলো, বর্ধমান নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল।
এবার যতটুকু ধার দেন
দিয়ে ওখানে 15 দিন ছিল, বহু টাকা খরচা হয়েছে।
আচ্ছা, মানে পিজি নিয়ে যেতে পারেননি, ওই জন্য আপনারা বর্ধমান নিয়ে গেছিলেন।
ওই
বর্ধমান
হ্যাঁ,
হ্যাঁ, বর্ধমানে তো মানে খুব বাড়াবাড়ি বলে ওখানে ভর্তি করে
নার্সিংহোমে ভর্তি করতে বাধ্য হয়েছি।
তো এখন বাড়ি চলে এসছে কেন?
বাড়ি চলে এসছে, আর টাকা পয়সা জুটাতে পারিনি, আরও অপারেশন বাকি আছে।
জোটাতে পারিনি,
কবে এলে তুমি হসপিটাল থেকে?
4-5 দিন হবে।
4-5 দিন। টাকার জন্য চলে এসছো ফিরে। তো কত টাকার মতো খরচা বলেছে? কিছু বলেছে আপনাদেরকে?
হ্যাঁ, 3-4 লাখ টাকা এখনও খরচা হবে, মানে মাথার ব্রেনটা অপারেশন হবে না।
3-4 লাখ টাকা এখনো খরচা হবে? মানে মাথায় লেগেছে।
মাথায় লেগেছে, পায়ে দুটো পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, তার এখনও অপারেশন বাকি আছে।
হ্যাঁ, মাথায় লেগেছে খুব জোর।
আপনারা সব পাড়া প্রতিবেশী?
হ্যাঁ, আমরা প্রতিবেশী।
কালেকশন কিছু করছেন এখানে?
কালেকশন কিছু করে
আপনি কাঁদবেন না বাবা, কষ্ট হচ্ছে বুঝতে পারছি। ছেলে আপনার সঙ্গেই যায় কাজে?
হ্যাঁ,
বলেন।
কালেকশন কিছু করে প্রথম ট্রিটমেন্ট আমরা করেছিলাম, কিন্তু আর জুটাতে পারছি না কোনোভাবেই।
আচ্ছা,
এখনও যে টাকাটা প্রয়োজন সেটার জন্যই সবাই কাছে সাহায্যের জন্যই আবেদন করছি আমরা।
এটা জায়গাটা বলেন একটু।
গড়বেতা ডাঙ্গাপাড়া, Garbeta
Dangapara,
BDO office Colony আর কি,
Danga.
BDO office colony.
BDO office colony.
আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, এই যে দাদারা এখানে এই অবস্থায় বাড়িতে পড়ে রয়েছে, কিসের জন্য? টাকার জন্য, সামান্য কিছু টাকার জন্য ওনারা অপারেশনটা করতে পারছেন না। মানে ওই বিয়ে বাড়িতে যে ব্যান্ড পার্টি, বরের সামনে যে বাজনাটা বাজিয়ে যায়, সেই কাজটাই ওনারা করে, ছেলে এবং বাপ মিলে। তো ছেলের আজকে এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে, আপনারা প্রত্যেকেই এনাদের পাশে একটু দাঁড়ান। আচ্ছা, আপনাদের কোনো স্ক্যানার কিছু আছে, মানে
হ্যাঁ আছে।
হ্যাঁ আছে
ফোনপে আরে?
আচ্ছা
আছে।
আচ্ছা, স্ক্যানারটা এখানে দিলাম। আপনারা যারা ভাবছেন যে এই ভাইটাকে একটু করে সাহায্য করা উচিত, তো এই যে বুঝতেই পারছেন অবস্থাটা কি, কিছু টাকার জন্য এভাবে বাড়িতে পড়ে রয়েছে। আর এই যে ফোন নাম্বারটা, ফোন নাম্বারটা কার?
এটা ছেলে।
ছেলের, মানে এই নাম্বারটা তোমার যেটা দেওয়া আছে তোমার নাম্বার।
হ্যাঁ
আর স্ক্যানার এটা, যারা মনে করছেন 2 টাকা 1 টাকা করে এনাদের জন্য পাঠাবো, এখানে স্ক্যান করে আপনারা পাঠাতে পারেন। তো তোমরা যারা ভিডিওটা দেখছো, আমি অনুরোধ করবো কিছু যদি দিতে নাও পারো, ভিডিওটা একটু শেয়ার করে এই দাদাটার পাশে থেকে একটু। সবাই আছে, দেবে, সাহায্য করবে, বুঝছেন তো? এই যে ছেলের জন্য আপনারা এত কষ্ট পাচ্ছেন, এই যে আপনি কান্না করছেন, এত মানুষ দেখছে ভিডিওটা, সবাই দেবে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা।
কাঁদবেন না বাবা, বুঝছেন? কষ্ট পাচ্ছেন আমি বুঝতে পারছি। আমার বাড়ি গেছিলেন আপনারা এত দূরে, আপনিও গেছিলেন না?
হ্যাঁ, আমিও গেছিলাম।
কাঁদবেন না, সবাই আছে আপনার পাশে থাকবে, বুঝছেন মা?
হ্যাঁ
ছেলে পড়াশোনা করে?
হ্যাঁ,
কিসে পড়ে?
হ্যাঁ, পড়াশোনা করে, শিশু শ্রেণী।
ওয়ানে শিশু।
শিশু শ্রেণীতে পড়ে।
হ্যাঁ।
এখানকার পাড়া প্রতিবেশী মানুষ দেখলাম যে অনেক ভালো আর কি, বেরিয়েছে, সাহায্য করেছে কিছু করে।
হ্যাঁ
তো এরপরে আপনারা বললেন কলকাতা নিয়ে যাবো, কবে ডেট দিয়েছে কিছু?
হ্যাঁ, পিজি। হ্যাঁ, ওই পুজো বাদে নিয়ে যেতে হবে।
14 দিন বাদে যেতে বলে।
এনার ওয়াইফ, মানে এই যে দাদাটা আছে, ওনার এটা বউ, বাচ্চা, মা এবং বাবা, ছেলে আর আপনি দুজনাই মানে ব্যান্ড পার্টি করেন, বিয়ে বাড়ির সামনে বাজিয়ে আপনারা সংসার চালান।
হ্যাঁ, বিয়ে বাড়ি ব্যান্ড পার্টি বাজায়। হুম,
তো যারা ভিডিওটা দেখছেন, যদি সহযোগিতা করতে পারেন 1 টাকা 2 টাকা, আপনারা 1 টাকা দিলে নেবেন?
হ্যাঁ,
1 টাকা দিলেও নেবেন?
হ্যাঁ, 1 টাকা দিলেও নিল, হ্যাঁ,
বাহ, 1 টাকা 2 টাকা
যা দেবে তাই।
খুশি হয়ে যা দিবে তাই।
যে যেরকম পারেন আপনারা খুশি হয়ে দেন। যদি না সহযোগিতা করতে পারবেন তাহলে লাস্ট অবধি ভিডিওটা শেয়ার করে এনাদের পাশে দাঁড়ান।